আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ওড়না হাউজে। তো এটা হচ্ছে পিওর ওড়না হাউস, আর আমাদের সাথে থাকবেন আমিন ভাই। তো সবসময় কিন্তু এই স্টলের ভিডিওর সময় কিন্তু আমিন ভাই থাকেন আমাদের সাথে। তো এগুলো কি ওড়না, কত টাকা দাম, তো সেগুলো আমাদেরকে ভাইয়া বলে দিবেন। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ওড়না, আমি যতটুকু জানি। তো এগুলোর উপর কিন্তু ফাগুন মাস উপলক্ষে প্রত্যেকটা ওড়নার উপর এই স্টলে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তো আপনারা কিন্তু অফারটি লুফে নেওয়ার জন্য কিন্তু পুরো মাস জুড়ে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো যারা ঢাকার বাইরে নিতে চান তারাও কিন্তু সম্ভব নিতে পারবেন। তো ভাইয়া আমরা ওড়নাগুলো নিব, এগুলো কত টাকা করে দাম এগুলোর?
এটা হচ্ছে আপনার মিনাকারি, কাতানের উপর মিনাকারি কাজ করা, আর পাশে একটু শর্ট, ওই বেনারসি গুলো একটু বেশি থাকে, এটা একটু শর্ট, কিন্তু কোয়ালিটি অনেক বেটার।
আচ্ছা ওকে। তো এগুলো হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে, ওকে উইথ, হ্যাঁ আচ্ছা ওকে, ভালো। তো আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আঁচলের আঁচলের অংশে টার্সেল দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
টার্সেল করা দুই পাশে।
তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর মিনাকারি পাটি ওড়নাগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে পিওর ওড়না হাউসে। তো ভাই এগুলোর দাম কেমন হবে?
এটা পরে বারোশো টাকা।
বারোশো টাকা করে। তো এগুলো কিন্তু মার্কেটের প্রাইস কিন্তু অনেক বেশি। তো এগুলো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু বারোশো টাকায় কিন্তু আপনারা এই যে মিনাকারি ওড়নাগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা কিন্তু আপনাদের শাড়ির সাথেও কিন্তু দেখা যায় অনেকে ম্যাচিং করে নিয়ে থাকেন। তো আপনারা কিন্তু এগুলো কাতান শাড়ির সাথে ম্যাচিং করেও কিন্তু এই ওড়নাগুলো নিয়ে নিতে পারেন।
শাড়ির সাথে বা দেখা যাচ্ছে এক কালার ড্রেস আছে ওইটার সাথে বলতে
হ্যাঁ, ওটার সাথেও পরতে পারবেন। হ্যাঁ ওকে।
কমেরটাও আছে, বাড়তিটাও আছে। এটা অরিজিনাল মুসলিম কাপড়।
তো এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলের অংশে টার্সেল করা আছে, খুবই সুন্দর। ওকে, আর এগুলোর দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। বুঝলাম না, কাস্টমার যেই আসে দুইশো টাকা তিনশো টাকার প্রোডাক্ট খুঁজে। তো এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক, বারোশো টাকা দামের একটা প্রোডাক্ট আইসা বলে তিনশো টাকা। তো আসলে কাস্টমারের যে একটা কাপড়টা সম্পর্কে একটু গুণাগুণ যাচাই করা দরকার আছে যে আসলে প্রোডাক্টটার দাম কত হতে পারে। তো আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। তো এটা এটা খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে টার্সেল দিয়ে ডিজাইন করা আছে, আর এগুলো হচ্ছে বারোশো টাকা। তো আপনারা কিন্তু সংগ্রহের তালিকা রাখতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে পিওর ওড়না হাউজে। তো ভাইয়া আমরা আরো যে কালারগুলো আছে আমরা একটু দেখবো, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের ভিতরে, এটা একটু শাইনিং ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর। তো এটা হচ্ছে আঁচলের অংশটা। আর এই সুন্দর সুন্দর ওড়নাগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে পিওর ওড়না হাউজে। আর আপনারা কিন্তু এসে কিন্তু অবশ্যই বলবেন যে মিনাকারি ওড়নাগুলো চাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের সাইডটা হবে এরকম, আর পুরোটা ওড়না জুড়ে কিন্তু এরকম থাকবে।
দেখ পাইলো না দেখতে একটা
ওকে,
খেয়াল রাখতে হবে, ধ্যান ধ্যান দিয়ে দোকান দেখতে।
বুঝছো? মুই জানি না বুঝবো।
তো ভিউয়ার্স, এই স্টলটি যেহেতু ওড়নার স্টল, তো সেহেতু কিন্তু যে সুন্দর সুন্দর এবং নাইস নাইস যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু মার্কেটের মধ্যে আমরা রাখার চেষ্টা করি এখানে আর আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে বারোশো টাকা। তো পূর্বের ভার্সনটারই বিভিন্ন কালারগুলো আছে, তো এটা একটু এটা একটু পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর কারুকাজ। ওকে, এটা হচ্ছে একটু অফ হোয়াইটের, হ্যাঁ হোয়াইটের উপরে গোল্ডেন কাজ, খুবই সুন্দর।
হোয়াইটের উপর গোল্ডেন।
তো এগুলোর দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু চলে আসবেন পিওর ওড়না হাউজে। তো ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two three nine four two eight seven zero, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর মিনাকারি যে পার্টি ওড়নাগুলো আছে সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি।